শুনতে কি পাও সে শব্দ? মেঘমন্দ্র হয়ে যেন নড়ে ওঠে বুক। সবুজের অবারিত মায়া, আর কত চেনা মুখ। ভালোবাসায় দৃঢ় হয়েছে একটি আবেগ, আমাদের মাথিউরা। বিয়ানীবাজার সদর উপজেলা থেকে পাঁচ কিলোমিটার পশ্চিমে চোদ্দ দশমিক আট দুই বর্গ কিলোমিটার একর বিস্তৃত এই জনপদ ইতিহাস ঐতিহ্যে পুষ্ট আন্দোলন সংগ্রামের সূতিকাগার। দেশের তৃতীয় বৃহত্তম গ্রাম এটি। এই একটি গ্রাম নিয়েই একটি ইউনিয়ন। মাথিউরা নামটি নিয়ে আছে দুটি ভিন্ন মতবাদ। কারো মতে আরবি শব্দ মাতহারাহ থেকে এসেছে এই মাথিউরা, যার অর্থ পবিত্র স্থান। আবার কারো মতে এটি ফার্সি শব্দ, তবে অর্থ সেই পবিত্র স্থানই। কবে থেকে মাথিউরায় মানুষের বসবাস শুরু হয়েছিল তার সঠিক ইতিহাস জানা যায়নি। তবে ধারণা করা হয় হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহের আগমনের পরে এখানে জনবসতি গড়ে ওঠে। জনশ্রুতিতে এ জনপদের বয়স ছয় সাত শত বছরের বেশি হবে না। পাকিস্তান শাসনামলে মাথিউরা ছিল তিলপাড়া ইউনিয়নের অন্তর্ভুক্ত। স্বাধীনতা পরবর্তী সময়ে বিভক্ত হয়ে চোদ্দ দশমিক আট দুই বর্গ কিলোমিটার আয়তনে আঠারোটি মহল্লার সমন্বয়ে গঠিত হয় মাথিউরা ইউনিয়ন। নাদাইখাল, কানিগাং, লদির খাল মাথিউরাকে দিয়েছে স্নিগ্ধতা। বর্ষার পানিতে ভরা হাওর বিলে বদলে যায় তার অবয়ব। মুক্তিযুদ্ধে এই ইউনিয়নের মানুষের ছিল সরব উপস্থিতি। তৎকালীন থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিশিষ্ট সাহিত্যিক আকাদ্দস সিরাজুল ইসলাম এ অঞ্চলে মুক্তিযোদ্ধা সংগঠক হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এছাড়াও কাজী আলাউদ্দিন, শামসুদ্দিন মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ মরহুম আলী, মোহাম্মদ ইসহাক আলী, মুজাহিদ আলী খান, মোহাম্মদ ইউসুফ আলী, মোহাম্মদ আব্দুল হাসিব রফিক উদ্দিন, ডাক্তার সিরাজ উদ্দিন খান এবং প্রবাসী শামসুদ্দিন খান সহ আরও অনেকে এ দায়িত্ব পালন করেন। মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন এমন সাতাশ জনের নাম মুক্তিযোদ্ধা তালিকায় রয়েছে। ছয়জন বীর সন্তান শাহাদাত বরণ করেন। এদের মধ্যে আব্দুল মতিন ও নামর আলী রণাঙ্গনে শহীদ হন, আর বাকি চার শহীদ কমর উদ্দিন, সিরাজ উদ্দিন, সহদর হাসিব ও লতিফ পাক বাহিনীর নানা নিপীড়ন আর নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেন। বাউল শিল্পী শহীদ কমর উদ্দিন চিরনিদ্রায় শায়িত এই মাথিউরার মাটিতে। পাকিস্তানিদের নির্যাতনে সর্বশান্ত হওয়া মানুষের সংখ্যাও কম নয়। মুক্তিযুদ্ধের সংগঠক আকাদ্দাস সিরাজুল ইসলাম, কাজী আলাউদ্দিন, মুসব্বির আলী, আতাউর রহমান খান, মহরম আলী, আজির উদ্দিন, মজির উদ্দিন সহ আরও অনেকের ঘর বাড়ি পুড়িয়ে দেয়া হয়েছিল। প্রবাসে থাকা মাথিউরা ইউনিয়নের বীর সন্তানেরাও মুক্তিযুদ্ধের সময় গুরুত্বপূর্ণ অবদান রাখেন। সাতচল্লিশের দেশভাগের পর যুক্তরাজ্যের বার্মিংহামে মাথিউরার উল্লেখযোগ্য সংখ্যক মানুষ বসতি গড়ে তোলেন। মহান মুক্তিযুদ্ধের সময় অনেকে সক্রিয়ভাবে আন্দোলন সংগ্রামে জড়িয়ে পড়েন।
বার্মিংহামে স্বাধীনতা যুদ্ধের সময় পতাকা উত্তোলন সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামে মাথিউরার সাহসী সন্তান হাজী আজির উদ্দিন ও আলী ইসমাইল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
কালক্রমে এই ভূমিতে জন্ম নিয়েছেন দেশবরেণ্য সাহিত্যিক আকাদ্দস সিরাজুল ইসলাম, বিশিষ্ট স্থপতি ও গবেষক শাকুর মজিদ, সাহিত্যিক আব্দুস সোবহান আরিফ, কবি তমিজউদ্দিন লোদি, কবি জালাল কবির, বিয়ানীবাজার প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও শিক্ষক খালেদ জাফরি, কবি শোয়েব আহমদ শওকতি, কবি ইকবাল হোসেন বুলবুল, প্রবাসী মুক্তিযোদ্ধা সংগঠক ও চাকর শামসুদ্দিন খান, মাওলানা রমিজউদ্দিন ভুট্টো, সাবেক উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান খানের মতো গুণীজনেরা।
আধুনিক মাথিউরার অন্যতম রূপকার আব্দুল মুসউইর লোদি, সাবেক রাষ্ট্রদূত আব্দুল মোহাইমিন, সোনালী ব্যাংকের সাবেক জিএম ব্যাংকার আফতাব আলী, সাবেক যুগ্ম সচিব আসাদউদ্দিন আহমেদ, সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত হারুন, রেলওয়ের প্রধান প্রকৌশলী মোহাম্মদ শামসুল ইসলাম, খ্যাতিমান চিকিৎসক doctor Irshad Ali, doctor Saidul Islam, doctor Kazi Kamar Uddin, doctor Akhtar Uddin, সহযোগী অধ্যাপক ডাক্তার জহির আহমদ, ডক্টর শাহেদ আহমদ, সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সেলিম উদ্দিন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক রফিকুর রহমান, বিশিষ্ট আইনজীবী barrister Abdur Razzak, pilot Akbar Uddin Khan, community নেতা খলকুর রহমান, মাস্টার শওকত আহমেদ, শাহজালাল ইসলামী ব্যাংকের vice chairman C I P banker Abdul Karim Nazim, বিশিষ্ট ক্রীড়া সংগঠক ও ব্যবসায়ী মাহিউদ্দিন সেলিম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা আব্দুল হাই, মাওলানা আব্দুর রহমান নিজামী, শিক্ষক রুহুল আমিন ফাত্তাহ, আব্দুস শাকুর সহ আরও অনেক গুণীজনের জন্ম হয়েছে এ জনপদে।
সমৃদ্ধ ইতিহাসের পর্ব শেষে নজর এড়াবে না এর বর্তমান। এখানকার তেষট্টি শতাংশ মানুষ শিক্ষিত, আছে প্রসিদ্ধ স্কুল ও মাদ্রাসা। এই অঞ্চলে আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রবর্তক আব্দুল মুসুইর লোদি আলীগড়ি, যার হাত ধরে উনিশশো চৌষট্টি সালে মাথিউরা দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করে। মাথিউরা বালিকা উচ্চ বিদ্যালয়, নালবহর উচ্চ বিদ্যালয়, নিউ জেনারেশন আইডিয়াল উচ্চ বিদ্যালয় সহ আঠারোটি প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা রাখছে। তবে এখানে জ্ঞানচর্চার গোড়াপত্তন হয় ধর্মীয় নেতা ও মক্তব মাদ্রাসার মাধ্যমে, যার প্রমাণ উনিশশো পঁচিশ সালে প্রতিষ্ঠিত সিনিয়র ফাজিল মাদ্রাসা। এই মাদ্রাসাটি বিয়ানীবাজার তথা সিলেট জেলার অন্যতম প্রাচীন মাদ্রাসার একটি। এছাড়া জালালিয়া মহিলা দাখিল মাদ্রাসা, জান্নাতুল উম্মা বালিকা দাখিল মাদ্রাসা, মাথিউরা বাজার দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা সহ মোট সাতটি কাউমি ও ফাজিল মাদ্রাসা গড়ে উঠেছে এখানে। শুধু পণ্য বিকিকিনি নয়, বরং বিনোদনেরও খোরাক জোগাত প্রাচীন ভাটা বাজার, যা বর্তমান মাথিউরা বাজার। তার বৈচিত্র্যতা জীবনধারায় দিয়েছে পরিবর্তন, আর বর্তমান প্রবীণদের ছেলেবেলা করেছিল রঙিন। এখানকার ঈদগাহ বাজার, নালবহর বাজার এখনও আগের মতোই রমরমা। আছে সরকারি ও বেসরকারি মিলিয়ে চারটি স্বাস্থ্যসেবা কেন্দ্র, চারটি খেলার মাঠ, অর্থ লেনদেনের জন্য রয়েছে একটি ব্যাংকও। জন্ম নিবন্ধন তথ্যসূত্রে এখানে বসবাসরত মানুষের সংখ্যা প্রায় পনেরো হাজার, যাদের বেশিরভাগই প্রবাসী। ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানা প্রান্তে অবস্থান করছে। বাকিদের কেউ কৃষিকাজ করেন, কেউ ব্যবসা, আর কেউ বা করেন চাকরি। মাটি গুণে ধানই প্রধান ফসল এ অঞ্চলের। একসময় আমনের চাষ হলেও এখন সে স্থান দখলে নিয়েছে ইরি, বোরো। এঁটেল দোআঁশ ও বেলে দোআঁশ এ মাটিতে চাষ হয় আলু আর মিষ্টি কুমড়াও।
বিলাসবহুল বাড়ি নির্মাণের পাশাপাশি আসামিজ প্যাটার্নের দৃষ্টিনন্দন ঘরগুলো আঁকড়ে ধরেছে ঐতিহ্য। এ নির্মাণশৈলী উপভোগে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা ছুটে আসেন। যদিও এখন যুগের আধুনিকায়নে ভিন্নতা এসেছে বাড়ি নির্মাণে। সাথে লাসাইতলা এলাকায় গড়ে ওঠা বর্ডার গার্ড বাংলাদেশ বায়ান্নর হেডকোয়ার্টার সীমান্তে নিরাপত্তা বর্ধনের পাশাপাশি দর্শনার্থীদের আকৃষ্ট করছে। ইউনিয়নটির নিরানব্বই শতাংশ মানুষ মুসলিম, আর তাই ধর্মপ্রাণ মুসলমানদের নামাজ আদায়ে নানা সময়ে এখানে নির্মিত হয়েছে মোট আটচল্লিশটি মসজিদ। দৃষ্টিনন্দন এসব মসজিদগুলো মাথিউরার সৌন্দর্যে যোগ করেছে ভিন্ন মাত্রা। গ্রামের বিশেষ একাংশ প্রবাসী হলেও সহস্র মাইলের ব্যবধান তাদের চেতনা থেকে আলাদা করতে পারেনি এ ভূমিকে। তাদের প্রচেষ্টা সমৃদ্ধ এ গ্রামকে উন্নয়নের শিখরে পৌঁছে দেয়া। তাই তো এখানকার যে কোনো উন্নয়নমূলক কাজে তারাই আগে সামিল হন। সে ধারাবাহিকতায় এলাকার আর্থসামাজিক উন্নয়নে দু হাজার তেইশ সালে আত্মপ্রকাশ করে Mathiura Union Association Midlands U K. বার্মিংহামের বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা উচ্চশিক্ষা অর্জন করে ব্রিটেনের সমাজ ব্যবস্থা, রাজনৈতিক ও অর্থনীতিতে অবদান রেখে আসছে। আর তাদের সাফল্যে বারবার উচ্চারিত হচ্ছে মাথিউরা নামটি। এই তো মাথিউরা এক আদর্শ গ্রামের উদাহরণ। আন্দোলন, আত্মত্যাগ, অর্জন, আনন্দ, আবেগ আর বহমান জীবনধারা।